হ্যালো এভরিওয়ান, আজকে যে ইংলিশ ফিনিক্সের বুকটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, স্টোরি বুক, এটার নাম হলো the odd প্যাট। এটা কিন্তু 4 বছরের বাচ্চাদের জন্য, মানে যে বাচ্চারা রিসেপশনে যাচ্ছে তাদের জন্য। তো রিসেপশন বলতে কি, ইউকেতে রিসেপশন বলতে বোঝা যে নার্সারির যে পরের ক্লাসটা, নেক্সট ক্লাসটাই হলো রিসেপশন। আর ইন্ডিয়াতে আমি বলবো 4 বছরের বাচ্চাদের জন্য এই বুকসগুলো কিন্তু খুব দরকার, যেগুলো পড়ে বাচ্চারা অতি সহজে রিডিং ওদের স্ট্রং হয়ে যাবে। তো আমি স্পেশালি ইন্ডিয়ার গভর্নমেন্ট টিচারদের কথা বলছি, আপনাদের রিকোয়েস্ট করছি, যেহেতু আমি একজন গভর্নমেন্ট টিচার ছিলাম ইন্ডিয়াতে, তো এইসব বুকস আপনারা একটু খুঁজে দেখবেন, যদি পান তো এগুলো বাচ্চাদেরকে একটু শেখাবেন, নয়তো আমার ভিডিওগুলো দেখেও আপনারা বাচ্চাদেরকে এই ধরনের ছোটো ছোটো স্টোরি বুক একটু বোর্ডে লিখে ওয়ার্ডগুলো ওদেরকে প্র্যাকটিস করাতে পারেন। তো আমি মনে করব অনেকটাই ওদের রিডিংটা স্ট্রং হয়ে যাবে। স্পেশালি গভর্নমেন্ট স্কুলের বাচ্চাদের কথা বলছি, সবার অর্থনৈতিক অবস্থা এক ধরনের থাকে না, কোনো কোনো গার্জিয়ানরা কি ওদের আক্ষরিক জ্ঞানও নেই, তো ওদের জন্য খুব কষ্ট হয়। তো আপনারা অবশ্যই এই ধরনের বুকস এনে বা এগুলো একটু বোর্ডে লিখে বাচ্চাদেরকে এই ওয়ার্ডগুলো একটু প্র্যাকটিস করাবেন। তাহলে লেটারগুলোর সাউন্ড যদি ওরা ভালো মতন জানে না, তাহলে ওদের কিন্তু খুবই সুবিধা হবে রিডিং পড়তে। তো আজকের বইটা এটাই শেয়ার করছি। এটা কিন্তু একদম ইনিশিয়াল, মানে যখন বাচ্চারা জাস্ট স্কুলে মানে রিডিং পড়া শুরু করে, তো এই বইটা কিন্তু ওইসব বাচ্চাদের জন্য। তো আজকের ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করবেন। আর আজকে ভিডিওটাই অবধি, টাটা, বাই বাই।